প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিগত অনেক দিন ইউটিউবে ভিডিও ছাড়া হয়নি, ব্যক্তিগত একটু কারণের জন্য ইউটিউবে আসা হয়নি। তবে আজকে থেকে আপনারা নিয়মিত আমার এই চ্যানেলে এমআর অ্যাগ্রো ফার্মের চ্যানেলে প্রত্যেকটা ভিডিও আপডেট পাবেন আমার নিজস্ব চাষের। এই যে আজকে আপনাদের দেখাবো যে কলা গাছে খুটি দেওয়া। এই যে এই যে কলা গাছ আমার দেখতে পাচ্ছেন, কলা গাছগুলো সব কাঁদি পড়েছে। আপনার এই কলা গাছ হচ্ছে আপনার মুলচি কলা, পেঁয়াজের ভেতরে কলা গাছগুলো লাগানো হয়েছিল। তো এখন কাঁদি পড়ে আপনার কাঁদিগুলো বড় বড় হয়েছে এবং কাঁদি কলার ফল মোটা হওয়ার সাথে সাথে গাছগুলো মাটির দিকে ঝুঁকে যাচ্ছে। এই ঝুঁকে যাওয়ার কারণে আপনার কলা গাছে খুটি দিতে হবে। খুটি না দিলে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, আর ভেঙে গেলে আপনার এই কলার কাঁদিগুলো অবিক্রি হবে। তো কলা গাছে প্রত্যেকটা কলা গাছে খুটি দেওয়া আছে। খুটি দেওয়ার জন্য আপনার কলা কাঁদি সোজা করে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে গর্ত করা হচ্ছে। এই গর্তর ভিতরে আপনার খুটি দিয়ে গাছের সাথে বাঁধতে হবে। আপনাদের এখন দেখাবো যে কিভাবে গর্ত করতে হয় এবং কিভাবে খুটি দিয়ে কলা বাঁধতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আপনার কলা গাছের কাঁদি বরাবর কিভাবে খুঁড়তে হবে। যেটা দিয়ে খোঁড়া হচ্ছে এই যন্ত্রটির নাম হচ্ছে ডেজার। এটা দিয়ে খোঁড়া সুবিধা হয়, এই জন্য এটা দিয়ে খোঁড়া হয়। এইভাবে খুঁড়তে হবে। মাটিতে এক থেকে দেড় ফিট এক থেকে দেড় ফিট পরিমাণ গর্ত করতে হবে, যাতে খুঁটিটি ভালোভাবে আপনার মাটিতে পোতা যায়। আপনার অল্প খুললে খুঁটি সহ উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে প্রত্যেকটা কাঁদির সোজা বরাবর খোঁড়া হচ্ছে এবং খোঁড়ার পরে এ দেখেন দেখতে পাচ্ছেন এইভাবে হচ্ছে আপনার খুঁটি দিয়ে আপনার গেঁথে দিতে হবে এবং পরবর্তীতে এই খুঁটিটি নসিমন দড়ির সাহায্যে আপনার গাছের সাথে বাঁধা হবে। এ দেখেন দেখতে পাচ্ছেন শক্তপোক্তভাবে খুঁটিটি দিতে হবে যাতে গাছের সাথে সুন্দরভাবে লেগে থাকে। এই যে এখানে আবার পরবর্তীতে বাঁধা হবে। বাঁধার সময় আপনাদের দেখাচ্ছি কিভাবে বাঁধতে হবে। বাঁধারও সিস্টেম আছে, যেখানে সেখানে বাঁধলে হবে না, তাহলে উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখেন দেখতে পাচ্ছেন, এ দেখেন এইভাবে সুন্দর করে খুঁটিগুলো কলা গাছের সাথে দিতে হবে। এই যে এই যে এই খুঁটিগুলো আমাদের কেনা হয়। প্রতিটি খুঁটি এবছরে খুঁটির দাম একটু বেশি হওয়ার কারণে প্রতিটি খুঁটির দাম পঁয়ত্রিশ টাকা করে পিস পড়ে। আমরা এই যে আমার এই যে কলার ভুঁইয়ে দু বিঘি দু বিঘা জমি, দু বিঘা জমিতে আপনার নয়শো গাছ আছে। নয়শো গাছের ভিতরে মিনিমাম আটশো গাছে খোপা দিতে হবে। তো আমার আটশো খোপা কিনা, তো আটশো খুপো কিনে এই যে গতকালকেও দিয়েছিল, আজকেও দিয়েছে খুপো। তো এখন এই দুই থেকে তিনজন করে প্রতিদিন জোন হয়। এক একটা জোন একদিনে আপনার একশো থেকে দেড়শো খোপা আপনার গর্ত করে খুঁড়ে আপনার গাছের সাথে বাঁধতে পারে। এই পরিমাণ দুই থেকে তিন দিনের ভিতরে আমার প্রতিটি কলা গাছের সাথে খুঁটি দিয়ে খুঁটির সাথে গাছ বাঁধা হবে, বাঁধা সম্পূর্ণ হবে। এই খুঁটি দিলে আপনার এই কলাগুলো আপনার পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, গাছ শক্তপোক্তভাবে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন খুঁটি নিয়ে যাচ্ছে। এই খুঁটিগুলো যত্ন সহকারে রেখে দিলে কলা হয়ে যাওয়ার পরে পরবর্তীতে আরেকবারও আপনার গাছে ব্যবহার করা যায়। কিছু খুঁটি নষ্ট হয়ে যায় এবং কিছু খুঁটি ব্যবহার করা যায়। খুঁটিগুলো সাধারণত দুই বছর পর্যন্ত ব্যবহার করা যায়, দুইবার কলায় দেওয়া যায়। এই যে এটা আমার গত বছরে পুরানো খোপা ছিল, কিছু পুরানো খোপা ছিল, কিছু খোপা নতুন কিনে কেনা হয়েছিল, সেগুলো আপনার একসাথে দেওয়া হচ্ছে। এই যে এই যে এই যে খুঁটি দেওয়া হয়ে গেল। এর পরবর্তীতে আপনার এটা বাঁধা হবে গাছের সাথে, নসিমন দড়ির সাহায্যে আপনার সুন্দর করে বাঁধা হবে। এই যে দেখতে পাচ্ছেন গাছটা মাটির দিকে ঝুঁকে গেছে। তো খুঁটি না দিলে আপনার এই কলাটা যত মোটা হবে তত মাটির দিকে ঝুঁকে যাবে এবং পরবর্তীতে ভেঙে যাওয়ার ভয় থাকে, আর ভেঙে গেলে এই কলাটি অবিক্রি হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুঁটি, এই খুঁটি এইভাবে আপনার দশটি করে বান্ডেলে বান্ডেল তৈরি থাকে, সে বান্ডেলে আসে। এই খুঁটিগুলোর দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে পিস কেনা আমার। এগুলো নতুন খুঁটি, এবছরে কেনা। ছশো খুঁটি কিনেছিলাম আর নিজস্বভাবে দুশো খুঁটি ছিল, সেই খুঁটি দিয়ে আপনার এই আমার আপাতত এই দু বিঘা বাগানে আপনার খুঁটি দেওয়া চলছে। এই যে নতুন খুঁটি, এই যে এই যে এই যে খুঁটি, এই যে আরও আছে এদিকে, এই যে খুঁটি, এই খুঁটিগুলো পঁয়ত্রিশ টাকা করে পিস। এবছর একটু দাম বেশি, অন্যান্য বার এসব খুঁটিগুলো আপনার আঠাশ টাকা তিরিশ টাকা কেনা হয়তো, কিন্তু এবছর একটু খুঁটির দাম বেশি, এই জন্য পঁয়ত্রিশ টাকা নিয়েছে।
দাঁড়াও, চুপ করো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নসিমনগুলো, এগুলো কেজির দরে কিনা একশো ষাট টাকা কেজি নেয়। এই যে নসিমনগুলো এইভাবে আপনার সাইজ করে কেটে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার এইভাবে নসিমনগুলো হচ্ছে আপনার এতটুকু বড় বড় করে কেটে নিতে হবে আপনার। দিয়ে এই নসিমন দিয়ে খুঁটির সাথে কলা গাছে বাঁধা হবে। কিছুক্ষণ বাদে নসিমনগুলো সাইজ করে কেটে নেওয়ার পরে আপনাদের কিভাবে বাঁধতে হবে সেটাও আপনাদের দেখানো হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন এখন আপনাদের কিভাবে কলা গাছের সাথে খুঁটির সাথে শক্তপোক্তভাবে বাঁধা হয় সেটা আপনাদের দেখানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনার এইভাবে বাঁধতে হবে কলা গাছের গোড়ার সাথে খুঁটির সাথে, তাহলে গাছটা শক্তপোক্তভাবে আপনার খুঁটির সাথে ন গাছটা নড়বে না এবং হচ্ছে পরবর্তীতে গাছটা মাটির দিকে ঝুঁকবে না। আর এই গাছটি যদি বাঁধা না হয়, যে দেখতে পাচ্ছেন গাছটা অনেকখানি ঝুঁকে আছে, এই খুঁটিটি বাঁধার কারণে গাছটা আর ঝুঁকবে না। আর গোড়াটা এইভাবে একটু গেঁথে দিতে হবে, বুঝলেন? এ দেখেন দেখতে পাচ্ছেন এইভাবে প্রতিটা গাছে আপনার এ দেখেন এই যে এইগুলো বাঁধা আছে, ঠিক আছে। এইভাবে প্রতিটা গাছে আপনার নসিমন দিয়ে ভালোভাবে শক্ত করে বাঁধতে হবে। এই বাঁধা থাকলে কলা গাছটা আর মাটির দিকে ঝুঁকবে না। এটা হচ্ছে খুটি দেওয়ার উপকারিতা। এই যে দেখতে পাচ্ছেন খুটি, প্রায় প্রতিটা গাছে খুটি দেওয়া আছে, শুধু কয়েকটা গাছ যেগুলো কলা এখনো জালি আর কলা কাঁদি একটু কুমা নর্মাল, সেই সব গাছগুলো বাদে আপনার প্রতিটা গাছে খুটি দেওয়া আছে। দেখেন এই গাছটা বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছেন গাছটা কতখানি মাটির দিকে ঝুঁকে গেছে। যদি খুঁটিটি না দেওয়া হতো তাহলে আরও মাটির দিকে ঝুঁকে যেত এবং এক সময় ঝুঁকতে ঝুঁকতে আপনার গাছটা মাটিতে পড়ে গেলে কলাটা অবিক্রি হয়ে যেত।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা গাছে এই যে এই যে কিভাবে বাঁধা হচ্ছে, বাঁধা এই যে গাছের সাথে এইভাবে পেঁচিয়ে, এইভাবে আপনার পেঁচিয়ে সুন্দর করে শক্তপোক্তভাবে এই যে এইভাবে টেনে টাইট দিয়ে আপনার বাদ বাদ দিতে হবে। বাঁধা একদম সোজা, কিন্তু আপনার পদ্ধতিটা জানলে একদমই সোজা। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে ফাঁস দিতে হবে যাতে পরবর্তীতে না খুলে যায়। এই যে এই যে এই যে কাছে আপনার নসিমন যে এর আগে যে কাটাতি দেখালাম সেইভাবে কেটে নিয়ে এইভাবে আপনার এক জায়গায় নসিমনগুলো রেখে একটা একটা করে টেনে কলা গাছের সাথে বাঁধতে হবে, তাহলে সুবিধা হবে। এই যে এইভাবে টান দিয়ে আপনার শক্তপোক্তভাবে বাঁধতে হবে, পরবর্তীতে এই গাছটি আর মাটির দিকে হেলে আসবে না।